প্রকৃতির মধ্যে যে শান্তি পাওয়া যায় সেটা মানুষের কাছ থেকে পাওয়া যায় না। আর ঠেলাঠেলি মানে সবকিছু মিলেই হচ্ছে আমাদের জীবন। তো এই আমাদের দেশের যে অবস্থা, এই যে দেখুন এই বাচ্চাটা মানে যে বয়সে তার হলো স্কুলে যাওয়ার কথা, যে বয়সে তার বাবা মায়ের সাথে সময় কাটানোর কথা, যে বয়সে তার মানে এই সময়টা সন্ধ্যা বা বিকেল, এই সময়টা তার পড়ার টেবিলে বসার কথা, সেই সময়টা কিন্তু এই যে হাওয়াই ছেলেটা হাওয়াই মিঠা বিক্রি করছে। মানে এখানে একটা কাহিনী, আমি যখন এই হাওয়াই মিঠা নিয়ে হাওয়াই মিঠাই নিয়ে যখন একটা ভিডিও বানাই, তখন আমি বলতেছিলাম যে এই হাওয়াই মিঠা খাবে না কি, হাওয়াই মিঠা ফ্রি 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 বাঙালি ফ্রি আসলে পছন্দ করে, বাট আমি ওই ভাষাটাই তুলে ধরি। তো এই ভিডিওটা যখন আমি করি তখন পাশের মানে এই ছেলেটাও হাওয়াই মিঠা বিক্রি করছে, এই ছেলেটার কাছ থেকে আমি তার স্ট্যান্ডটা নিয়ে আমি মানে ভিডিওটা করছিলাম। তো পাশের ছেলেটা কিন্তু আমার কাছ থেকে একটা হাওয়াই মিঠাই কিনে নিল যে আমি নেব। তখন আমি ওই ছেলেটাকে টাকা দিয়ে দিলাম। এই যে দেখুন, সে নিজের দোকান কিন্তু সে খেতে পারছে না, মানে তার খাওয়ার ইচ্ছা কিন্তু সে কিন্তু খেতে পারছে না একটাই কারণে, সেটা হচ্ছে যে যদি আমি একটা হাওয়াই মিঠাই বিক্রি করি তাহলে হয়তো বিশটা টাকা পাবো, এই কারণে ছেলেটি খাচ্ছে না। তো আমি যখন এই হাওয়াই মিঠাইটা বিক্রি করি তখন ওই ছেলেটা আমার কাছ থেকে নেয়, যেহেতু আমি বলেছি যে ফ্রি ফ্রি কিনে নেয়। তো পরে বলতেছে ফ্রি হলে সে নিবে। তো আমি বললাম যে তুমি তো আসলে বোকা, তুমি আমাকে আমি যদিও কিনতাম তুমি আমাকে বললেই পারতা আপু আপু বা আন্টি আমার কাছ থেকে একটা কেনেন, তো আমি অবশ্যই কিনে নিতাম, যেহেতু আমি ওর কাছ থেকে কিনেছি আমি তোমার কাছ থেকে কিনে নিতাম, কারণ কারণ তোমরা দুইজনই ছোট মানুষ। তো আমাদের সমাজে আসলে কি বলবো যে যারা মানে বড় লোক তারা তাদের মানে যতই থাক তাদের কিন্তু পেট ভরবে না। এই যে আমাদের সমাজে মানুষ
একটি নদীর তিনটি ধারা,
লুঙ্গি গামছা পরে যারা দেশটাকে স্বাধীন করেছিল, দেশের যারা দেশের জন্য যারা যুদ্ধ করেছিল, আর এখন কিছু শিক্ষিত কোট টাই প্যান্ট পরা লোক মানে আছে আমাদের সমাজে যারা আমাদের দেশটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। আসলে রাজনীতি এই ঠেলাঠেলি মানে কোনো কিছুই না, মানে একটা মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই। আমি যে আজকে বের হব, সেটা হোক আমি মেয়েকে নিয়ে বের হই আর অন্য কাউকে নিয়ে বের হই, আসলে আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। মানে আমরা জীবনের যেখানে আল্লাহ আমাদের জীবনটাকে নিয়ে নেন, সেখানে আমাদের জীবনের বাইরে গেলে আমরা জীবনের নিরাপত্তা নিতে পারি না বা দিতে।